আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জানুয়ারি'২৪, যে যাই বলুক আর যাই ঘটুক, জামাত এসব কি দেখিয়ে দিচ্ছে, অবাক দৃশ্য, অসাধারণ সাংগঠনিক গতিশীলতা। দর্শক, জামাত ইসলামী যে আসলে বাংলাদেশের রাজনীতিতে মাস্টারপিস, তারা যে ব্যতিক্রমী, সে প্রমাণ আবারও তারা দেখিয়ে দিল। গত 15 বছরের মধ্যে অন্যতম একটা ক্রিটিক্যাল সময় পার করছে জাতি, নির্বাচন একেবারে কাছাকাছি। তো এই সময়ে আপনারা দেখবেন যে যত রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ, বিএনপি সবাই, আওয়ামী লীগ বিএনপির উপরে তো আর কোনো রাজনৈতিক দল বাংলাদেশে নাই। তো তারা বোধ নির্বাচনমুখী আওয়ামী লীগ, নির্বাচন বিরোধী বিএনপি, উভয়ই অনেক সাংগঠনিক কাজ কিন্তু গুটিয়ে শুধু নির্বাচনকে ফোকাস করছে। এর মানে রাজনীতি এখন নির্বাচন বর্জন এবং নির্বাচনে অংশগ্রহণে আটকে আছে। অথচ দেশের কিছু মানুষ যে এই শীতে কষ্ট পাচ্ছে, তাদের কিছু শীতবস্ত্র বা কিছু ত্রাণ দরকার, এদিকে কোনো দল ভ্রুক্ষেপ করতে পারছে না, কেউ করতে পারছে না। আবার কিছু কিছু ইসলামী দল যারা নির্বাচনে নাই, তারা আছে ওয়াজ নিয়ে ব্যস্ত। তারা সামাজিক বা রাজনৈতিক কাজের অংশ হিসাবে যে আরও কিছু জনকল্যাণমূলক কাজ করতে হয়, সেগুলোতে তাদের খবর নেই। আবার বছরের শুরুতে অনেক রাজনৈতিক সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী থাকে, সেই প্রতিষ্ঠা বার্ষিকী নিয়েও আমরা তেমন কোনো দৌড়ঝাঁপ বা তেমন কিছু দেখলাম না। আবার অনেকেরই কালচার আছে বছরের শুরুতে নতুন কমিটি দেয়া, সেশন শুরু হয়, সাংগঠনিক সেশন হয় বছরের শুরুতে। আর যেহেতু এবছর বছরের শুরুতে নির্বাচন, এই কারণে এই কাজগুলো অনেকেই করতে পারেনি বা করছে না। কিন্তু জামাত ইসলামী ব্যতিক্রম, তারা দেশের এই কঠিন পরিস্থিতিতে, এই ক্রিটিক্যাল অবস্থায় জামাত ইসলামী যেখানে দৌড়ের উপর হাজার হাজার জামাত নেতা যেখানে কারাগারে প্রতিনিয়ত গ্রেপ্তার করা হচ্ছে, সাজা দেওয়া হচ্ছে, তারপরও জামাত হাসি মুখে যেসব প্রোগ্রাম, যেসব কাজ করে যাচ্ছে, সেটা নিঃসন্দেহে অবাক করা দৃশ্য, ইমপ্রেসিভ দৃশ্য। দর্শক, আপনারা জানেন যে জামাতের ছাত্র সংগঠন শিবিরের কমিটি গঠন হয় 31শে ডিসেম্বর, এটা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে বা জানুয়ারির প্রথমে তারা শপথ নেয়। তো সবাই ধারণা করেছিল যে এটা পারবে না তারা, কিন্তু না, যে যাই বলুক যাই ঘটুক দেশে, তারা কখনো লেট করেনি। তারা যথাযথ সময়ে ভোটের মাধ্যমে, যদিও সে ভোট নিয়ে প্রশ্ন রয়েছে, কিন্তু ভোটের মাধ্যমে তারা তাদের কমিটি গঠন করতে পেরেছে, সভাপতি, সেক্রেটারি নির্বাচিত মনোনীত করতে পেরেছে। এটা এবং ব্যাপক আয়োজনে আমিরে জামাত বা অন্যান্য ভারপ্রাপ্ত আমিরে জামাত বা অন্যান্য যারা ছিলেন, শপথ অনুষ্ঠান মোটামুটি খুব একটা সাজানো গোছানো একটা কনফারেন্স রুমে বা হলে সদস্য সম্মেলন করতে পারা, যদিও সদস্যরা বেশিরভাগ ভার্চুয়ালি কানেক্টেড ছিল, তো এটা কিন্তু করতে পেরেছে। তো এটা জামাতের বা শিবিরের একটা বড় সক্ষমতা এই। এবং আমার কাছে সবচেয়ে বেশি অবাক লেগেছে সাজাপ্রাপ্ত আসামি আইনের দৃষ্টিতে জামাত ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণ শাখার সেক্রেটারি, শিবিরের সাবেক সভাপতি doctor Shafiqul Islam Masud, I repeat, আদালতের কাছে তিনি এখন ফিউজিটিভ, কি বলে বাংলায়, যে পালাতক, ফেরারি আসামি, অথচ তিনি সমস্ত সাংগঠনিক কার্যক্রম এতটা আত্মবিশ্বাসের সাথে করছেন, এতটা হাসি মুখে করছেন, তার সাথেও অন্যান্য সবাই এত সুন্দরভাবে মিশছেন, হাসি মাখা ছবি তুলছেন এবং আপলোড দিচ্ছেন। এটা দেখে মনে হয়েছে দুনিয়ার কোনো জুলুম, দুনিয়ার কোনো অত্যাচার, জেল জুলুম, এগুলো ডক্টর শফিকুল ইসলাম মাসুদরা সামান্যতম পরোয়া করেন না, সেটাই আমার কাছে মনে হয়েছে। দর্শক, আমরা কিছু কার্যক্রম আপনাদেরকে দেখাবো। ঢাকা মহানগর দক্ষিণের শিবিরের যারা বিদায় নিয়েছে তাদেরকে জামাত ইসলামীকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে শফিকুল ইসলাম মাসুদ, ডক্টর মোবারক এরা, এবং সেখানে গোলাপ ফুল দিয়ে বরণ করেছে। হাসি মাখা একটা ফটো সেশন আমরা দেখতে পেয়েছি। এর মানেই এই কঠিন সময়ে বিদায় নেওয়া, নতুন সংগঠনে যোগদান, এগুলো খুব হাসি মুখে করা হয়, মানে সত্যি চমৎকার দৃশ্য। শুধু এটা না দর্শক, ঢাকার মধ্যে, যেই ঢাকা এখন খুবই একটা কঠিন সময় পার করছে, বিএনপি জামাত নেতাকর্মীদের উপর কঠিন নজরদারি, সেই ঢাকার মধ্যে এবং পুলিশের, ডিবির বা গুরুত্বপূর্ণ কার্যালয় যে এলাকায়, ওই এলাকায় মানে রমনা এলাকায় শীতবস্ত্র বিতরণ করছেন জামাত ইসলামী নেতারা আনুষ্ঠানিকভাবে ব্যানারটা নিয়ে। এবং ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির ডক্টর হেলাল উদ্দিন অ্যাডভোকেট তিনি বক্তব্য দিচ্ছেন, অন্যান্য নেতারাও বক্তব্য দিচ্ছেন ঢাকার মধ্যে। এটা আমার কাছে সত্যিই ভালো লেগেছে। শুধু এটা নয়, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো ফিউজিটিভ ফেরারি আসামি তিনিও জনগণের মধ্যে শীতবস্ত্র বিতরণ করে বেড়াচ্ছেন। কত সুন্দর দৃশ্য, কত সুন্দর সাংগঠনিক গতিশীলতা। এগুলো জামাতের পক্ষেই সম্ভব। এই ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে এত সুন্দর হাসি, এত সুন্দর জনকল্যাণমূলক কাজ, এক বিন্দু পরিমাণও সামান্য সময়ের জন্য দেশে যাই ঘটুক আর যাই হোক, তাদের যে নিয়মিত সাংগঠনিক রুটিন কাজ, এগুলো থেকে জামাত দূরে থাকে না, পিছু হটে না, তার প্রমাণ এটা। দর্শক, শুধু এটা নয়, ভারপ্রাপ্ত আমিরে জামাত, ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, অন্যান্য নায়েবে আমির বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যারা আছে, তারা জামাতের বিভিন্ন ইউনিটের রোগন সম্মেলন, সহযোগী সদস্য সম্মেলন, কর্মী সম্মেলন, এগুলো নিয়মিত এই নির্বাচনী প্রচারের মধ্যেই তারা করে যাচ্ছে। এর মানে জামাতের যে কিছু গঠনতান্ত্রিক প্রোগ্রাম আছে যেগুলো মাসে করতে হয়, প্রত্যেক মাসে এই কটা প্রোগ্রাম করতে, একটা প্রোগ্রাম মনে হয় যে কোনো দিন বাদ যায়নি। এত সুন্দর সাংগঠনিক গতিশীলতা। তো এরকম সংগঠনকে কি আসলে ধ্বংস করা যায়? এরকম সংগঠনকে কি নিশ্চিহ্ন করা যায়? কখনোই নয়। জামাত ইসলামী ক্ষমতায় আসতে পারবে না কখনো, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এই কাঠামোতে রেখে। কিন্তু জামাত ইসলামী কি কখনো নিঃশেষ করতে পারবে না। জামাত ইসলামী একটা মেজর ফোর্স হিসাবে, একটা ইনফ্লুয়েন্সিয়াল ফোর্স হিসেবে বাংলাদেশে আছে এবং থাকবে। সেটা নিঃশেষ করার শক্তি কারো হাতে নেই। নিষিদ্ধ করতে পারবে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ শক্তি হিসাবে, সংগঠিত শক্তি হিসাবে নিষিদ্ধ করলেও তাদের প্রভাব কমবে না। রাজনীতিতে অবদানের ধরন কমবে বাড়বে, কিন্তু সামগ্রিকভাবে তাদের সংগঠন হিসাবে জামাত ইসলামী নিঃশেষ করা কারো পক্ষে সম্ভব নয়। সেগুলোরই প্রমাণ আজকের এই যে ঘটনাগুলো তুলে ধরলাম। মানুষের অধিকার আদায় জনগণের সরকার প্রতিষ্ঠার বিকল্প নেই, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের পল্টন দক্ষিণ থানার উদ্যোগে রাজধানীতে বসবাসকারী অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র উপহার প্রদান করা হয়। শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা মহানগর দক্ষিণের মজলিসের সদস্য পল্টন থানার আমির শাহিন আহমেদ খানের সভাপতিত্বে সেখানে আরও উপস্থিত ছিলেন থানা সেক্রেটারি অ্যাডভোকেট মারুফুল ইসলাম, কর্মপরিষদ সদস্য মোস্তাফিজুর রহমান শাহিন, ওমর ফারুক, জামাত নেতা আফামা ইউসুফ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সেখানে দীর্ঘ বক্তব্য দেন। এর মানে দেশে কত কিছু ঘটছে, কিন্তু জনগণের পাশে জামাত ইসলামী আছে। দেশ রসাতলে গেলেও এদেশের নিপীড়িত, নিষ্পেষিত, শোষিত, বঞ্চিত মানুষের কাছে জামাত আছে এবং থাকবে, সেটাই জামাত দেখিয়ে দিল।